দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের লাইভটিতে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আসলে আলোচনা করার জন্য আসছি। আশা করছি আপনারা যারা লাইভে যুক্ত হবেন তাদের সাথে বিষয়গুলো আসলে শেয়ার করতে পারবো। যারা ভিডিওটি দেখছেন বা লাইভে যুক্ত হয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আজকে শেয়ার করার জন্য আসলে লাইভে আসছি। আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে আসলে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার কিনা, এটা অবশ্যই একটু জানাবেন। অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, শোনা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটা সুসংবাদ দিতে চাই এবং অনেকগুলো বিষয় আসলে আছে যে বিষয়গুলো আসলে জানাতে চাই। মালয়েশিয়া থেকে, হবিগঞ্জ থেকে শুনছি, শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছি, শুক্রিয়া, ধন্যবাদ সবাইকে। প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা অনেক ভিডিও করেছি, অনেক কথা বলেছি পিনাকী ভট্টাচার্যকে নিয়ে, যে পিনাকী ভট্টাচার্য উপদেষ্টা হলে আমাদের জন্য ভালো হয় এবং তিনি দেশপ্রেমী একজন মানুষ, তো তাকে উপদেষ্টা মণ্ডলীতে রাখা উচিত। আপনারা যারা মনে করেন তারা অবশ্যই একটু ভোট করবেন। কাকা, আপনার ভিডিওগুলো খুব ভালো, বলুন। আক্তার উদ্দিন শ্যামনগর থেকে দেখছি। আচ্ছা, আমি কমেন্টগুলো একটু পরে নিচ্ছি, আপনারা একটু জরুরি কথাগুলো আগে শুনে নেন। আর একটা পুল সেট করে দিয়েছি যে পিনাকী ভট্টাচার্যকে উপদেষ্টা করা হোক, ইয়েস অথবা নো। আপনারা আপনাদের ভোটটা একটু অবশ্যই দেবেন। তো প্রথম কথা যেটা, আমরা অনেকগুলো মিছিল, মিটিং, আন্দোলন করছি পিনাকী ভট্টাচার্যকে নিয়ে, দেশপ্রেমী একজন মানুষ, আসলে তাকে যেন উপদেষ্টা করা হয় এটা নিয়ে আমরা অনেক ধরনের প্রতিবেদন করছি। শেষ পর্যন্ত কোনো ফায়দা হয়নি। কিন্তু ইদানিং সময়ে সরকার যখন একটু অন্যদিকে যাচ্ছে অথবা সরকারের অনেক সমালোচক বের হয়েছে বা বিএনপিও অনেক ধরনের কথাবার্তা বলছে, এই সময় উপদেষ্টা মণ্ডলীর পদটা একটু নতুন করে এক্সচেঞ্জ করার চিন্তা ভাবনা করা হচ্ছে এবং আমাদের যারা সমন্বয়ক আছে তারাও পদত্যাগ করার চিন্তা ভাবনা নিয়েছে, কারণ তারা নতুন একটা রাজনৈতিক দল গঠন করবে সেজন্য।
এখন পিনাকী ভট্টাচার্যকে আপনার উপদেষ্টা মণ্ডলীতে রাখার জন্য সমন্বয়করা প্রস্তাবনা দিয়েছেন, কারণ সমন্বয়করা নির্বাচন করবে, তারা সেখান থেকে পদ থেকে সরে আসবে। আপনারা যদি আমার দেশ পত্রিকার প্রতিবেদন দেখে থাকেন, আসিফ ভাই এবং আরেকজন যে আছে আমাদের উপদেষ্টা মণ্ডলীতে, তো তারা পদত্যাগ করবেন। তো পিনাকী ভট্টাচার্যর এই ব্যাপারটা আসছে যে তাকে উপদেষ্টা করার জন্য দাবি জানানো হয়েছে আমাদের সমন্বয়ক প্যানেল থেকে। এটা অবশ্যই দাবি জানানো হয়েছে, এটা আসলে কতটুকু বাস্তবায়ন হবে এটা এখন দেখার বিষয়। যৌক্তিক দাবি এটা আমি মনে করি। আপনারা কি মনে করেন? 100 জন মানুষ লাইভ দেখতেছেন, তো আপনারা একটু অবশ্যই পিনাকী ভট্টাচার্যকে উপদেষ্টা করা হোক, একটা পুল করেছি আমি, সেখানে আপনারা একটু ভোট করতে পারেন। তো আরো একটা বিষয় যেটা আছে সেটা হচ্ছে ডক্টর ইউনূস সাহেবকে যত তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দিবে এবং ডক্টর ইউনূসকে যত তাড়াতাড়ি সরিয়ে দেওয়া হবে তত তাড়াতাড়ি বাংলাদেশের উপরে ভারতের একটা কন্ট্রোল চলে আসবে। এটা আমার কথা না, রাজনৈতিক যারা ব্যক্তিবর্গ আছে তাদের বিশ্লেষণ। এবং আওয়ামী লীগ একটা ঘোষণা দিয়েছে, আপনারা জানেন কিনা, যে তারা ফেব্রুয়ারি থেকে কঠোর আন্দোলনে নামবে। এবং বিএনপিও বলছে যে গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে নির্বাচন দ্রুত মানে নেওয়ার ক্ষেত্রে তো বিএনপিও মাঠে নামতে পারে আন্দোলনের জন্য, মানে সরকার পতনের আন্দোলন আর কি, যে সরকারটা দ্রুত তারা নির্বাচন চাচ্ছে, সরকার নাকি কিছুই করতে পারতেছে না। হ্যাঁ, সরকারের অবশ্যই একটু প্রবলেম আছে, কারণ সরকার তো গঠিত হয়েছে আওয়ামী লীগের শাসনতন্ত্র দিয়ে। যতগুলো উপদেষ্টা আছে, যতগুলো প্যানেলের লোক কাজ করছে, শাসন বাহিনীতে, বিমান বাহিনীতে, সেনাবাহিনীতে, সব জায়গায় তো আমাদের আপার লোকজন আছে। তো আপার কথাও শুনলাম, আপা হিন্দি গান শোনাচ্ছে। আপার আরো একটা কথা শুনলাম যে তিনি ডাক দিচ্ছেন, অনেক বড় একটা তোড়জোড় করবে আওয়ামী লীগ, আবার মাঠে নামবে। তো তারা আর কি বলতেছে, কতটুকু কি হবে জানি না। তবে পিনাকী ভট্টাচার্যকে যে উপদেষ্টা করার ব্যাপারে যে কথা চলতেছে, এরকম একটা দাবি উত্থাপন করা হয়েছে এবং নির্বাচন নিয়ে বিএনপি উঠে পড়ে লাগছে। আপনারা কি মনে করেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন, একটু লাইক করবেন ভিডিওতে। 180 জন মানুষ দেখতেছেন, আপনারা একটু লাইক করলে গুরুত্বপূর্ণ নিউজগুলো আরো 10 জনের কাছে ইউটিউব রিকমেন্ড করবে। তো আপনারা একটু সবাই ফটাফট 180 জন মানুষ একটু লাইক করে দেন, অনুরোধ করতেছি, কারণ এই বাস্তব কথাগুলো সবার জানা দরকার। আপনার একটা লাইকের কারণে আরেকজন জানতে পারবে। আপনারা যারা 180 জন মানুষ লাইভটি দেখতেছেন, আপনারা বলেন নির্বাচন কি দ্রুত দেওয়া দরকার নাকি নির্বাচন দ্রুত দেওয়া দরকার না? এটা অবশ্যই একটু কমেন্ট করেন সবাই দ্রুত, যারা যারা দেখতেছেন। আপনারা কি চান যে ডক্টর ইউনূস দ্রুত নির্বাচন দিক? একটু কমেন্ট করেন সবাই, আমি কোনো কমেন্ট পাচ্ছি না, একটু সবাই একটু কমেন্ট করেন। আর যারা ভিডিওটি দেখতেছেন, ডক্টর ইউনূস স্যার যতটুক পারবে, পিনাকি দাদা পারবে না। আচ্ছা, অবশ্যই ভারত কিন্তু বাংলাদেশের উপর আধিপত্য বিস্তার করতে পারতেছেন, এর মূল কারণ কি জানেন?
কারণ ডক্টর ইউনূসের আন্তর্জাতিক পর্যায়ে একটা বড় ধরনের হাত আছে, এজন্য ভারত চাইলেও বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে কিছু করতে পারতেছে না। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? তো এটা অন্য কোনো সরকার আসলে তখন ভারত ঠিকই পারবে, কিন্তু ডক্টর ইউনূসের ক্ষেত্রে পারতেছে না। এই যে পিনাকী ভট্টাচার্যকে উপদেষ্টা করা হোক, এই পক্ষে আপনারা কারা কারা একটু ভোট দিবেন? আমাদের পুল আছে, আপনারা যেখানে কমেন্ট করছেন সেখানে একটা পুল ক্রিয়েট করছে আমি, সবাই একটু ভোট দিবেন। আর যারা ভিডিওটি দেখতেছেন, অনেকগুলো তথ্য আমি শেয়ার করব এবং করতেছি, আপনারা সবাই ফটাফট দিয়ে দেন। আপনি একটা লাইক দিলে দেখা যাবে এই লাইভটি আরো 10 জনের কাছে ইউটিউব রেকমেন্ড করবে। এজন্য আপনার একটা লাইকের কারণে যদি মানুষের কাছে সত্য বার্তাটা পৌঁছায়, এটা তো ভালো, তাই না? তো যে পুলটা আছে, আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন একটু দ্রুত লাইক করে দেন এবং কমেন্ট করেন যে আপনারা দ্রুত নির্বাচন চান কিনা। ডক্টর ইউনূসকে কি আপনারা ব্যর্থ মনে করেন? ডক্টর ইউনূস যত তাড়াতাড়ি পড়ে যাবে তত দ্রুত ভারত বাংলাদেশকে কবজা করে নিবে, এরকমটাই রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। পিনাকী ভট্টাচার্যের আজকের ভিডিওতে এমনটাই বলছে সে, যে ডক্টর ইউনূসকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, ডক্টর ইউনূসকে সময় দিতে হবে। আনোয়ার পাশা সুনামগঞ্জ থেকে দেখছি, thank you ভাইয়া। সালাম বলছেন খুলনা পাইকপাড়া থেকে দেখছি। পিনাকী ভট্টা কাজী আসিফ ভাই বলতেছেন পিনাকী ভট্টাচার্য দাদাকে চাই। অবশ্যই আপনারা যারা এতগুলো মানুষ ভিডিও দেখতেছেন, আমার কথাগুলো হয়তো শোনা যাচ্ছে, দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, প্লিজ একটা লাইক দিবেন। আপনার লাইকের কারণে ভিডিওটি আরো 10 জনের কাছে পৌঁছাবে, এই কাজটা অন্তত করবেন। আপনারা কৃপণ হলে তো চলে না। তো যাই হোক, সবাই একটু লাইক দিবেন। আসিফ নজরুলের পরিবর্তে পিনাকী দাদাকে দেখতে চাই, অবশ্যই অনতিবিলম্বে পিনাকী দাদাকে উপদেষ্টা দেখতে চাই। Thank you so much. সালাম করিম ভাই, ডক্টর ইউনূস যোগ্য ব্যক্তি, তবে নির্বাচনেরও প্রয়োজন আছে। নির্বাচন প্রয়োজন আছে, কিন্তু আওয়ামীর বিচার তো করতে হবে। ইলিয়াস মুন্সি ভাই, আপনি কি মনে করেন বিচার না করে নির্বাচন দিয়ে দিবে? আচ্ছা, মুন্সিগঞ্জ থেকে দেখছি পিনাকী দাদাকে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দেখতে চাই, thank you. মিলন বলতেছে it will not good for you. আচ্ছা, ইনশাআল্লাহ। কাজী আরিফ। আচ্ছা, যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে ইউটিউব এই লাইভটি আরো 10 জনের কাছে পৌঁছে, তখন আমরা আরো বিশ্লেষণমূলক আলোচনা করতে পারবো যে আসলে নির্বাচনটা জরুরি কিনা। আপনারা কি মনে করছেন যে বর্তমান সময়ে নির্বাচনটা কি খুব বেশি জরুরি হয়ে দাঁড়িয়েছে? আমাদের হাসিনা আপা যেটা করতেছে, এটা কি আপনি কতটুকু সমর্থন করেন? তার যে কথাবার্তা, তার যে কল রেকর্ড, নিজের ভিতরে অনুভূতি জিনিসটা নাই, এখনো তারা নিজের অনুভূতিটা স্বীকারই করতেছে না, তারা যে ভুল করছে এটা অনুতপ্ত হচ্ছে না। তারা আবারও মাঠে নামবে ফেব্রুয়ারি থেকে, তারা আন্দোলনের ডাক দিবে। কল রেকর্ড তো আমি প্রতিনিয়তই আপনাদেরকে একের পর এক শোনাচ্ছি, আপনারাও তো শুনতেছেন।
তো আপনাদের নির্বাচন নিয়ে কোনো দেখতেছি মাথা ব্যথা নেই, তার মানে ডক্টর ইউনূস ঠিক আছে আপনাদের কাছে, দেশ যেভাবে চলতেছে। আপনারা ভোট অবশ্যই, গণহত্যার বিচার অবশ্যই করতে হবে। আচ্ছা, পিনাকী ভট্টাচার্যকে উপদেষ্টা পদে দেখতে চান কারা কারা? অবশ্যই একটু পুলে কমেন্ট করবেন, পিনাকী ভট্টাচার্যকে উপদেষ্টা পদে কারা কারা দেখতে চান অবশ্যই পুলে একটু কমেন্ট করে দিবেন। পিনাকী স্যারকে দেওয়া হোক, অবশ্যই অবশ্যই। 181 জন দেখতেছেন, অনেকেই পুলটাতে একটু সবাই একটু মতামত দিবেন যে পিনাকী ভট্টাচার্যকে উপদেষ্টা পদে দেখতে চান কিনা, এবং নির্বাচন, দ্রুত নির্বাচন চান কারা কারা, একটু হাত তুলেন তো, একটু কমেন্ট করেন যে আমি দ্রুত নির্বাচন চাই, এবং কারণটাও লিখবেন। আমি প্রত্যেকটা কমেন্ট পড়তে চাই আপনাদের, যে নির্বাচনটা যে আপনারা চাচ্ছেন, কেন চাচ্ছেন, এটা অবশ্যই আপনারা বিস্তারিত লিখবেন। আপনার কমেন্টটা যদি আমি পড়ে শোনাই, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার কমেন্ট দেখে আরেকজন বুঝতে পারবে যে আপনি কেন চাচ্ছেন, তার মতটা অন্য হতে পারে, তার মতটা ভিন্ন হয়ে যেতে পারে। তো নির্বাচন কারা কারা চান এবং কেন চান একটু বিস্তারিত লিখলে খুশি হব। আগে সংস্কার পরে নির্বাচন, এমডি সাজু ভাই বলতেছেন আগে সংস্কার অবশ্যই। পিনাকী দাদাকে উপদেষ্টা পদে দেখতে চাই, একটা ভোট করে দেন, আমি পুল চালু করছি, একটা ভোট করে দেন। পিনাকী দাদারে যারা দেখতে চান আর কি উপদেষ্টা পদে, একটা প্রস্তাবনা রাখা হয়েছে উপদেষ্টা মণ্ডলীর পদ থেকে যে পিনাকী দাদাকে উপদেষ্টা করা হোক, এরকম একটা প্রস্তাবনা আসতেছে। এখন বাকি কতটুকু কি হবে এটা এখনো বলা যাচ্ছে না। আগে সংস্কার পরে নির্বাচন। Thank you. যারা যারা লাইভটি দেখছেন, একটু 100, 150, 170 জন মানুষ লাইভ দেখছেন, আমার কথাগুলো শুনতেছেন, গলাও ভাঙা ভাঙা, অসুস্থ, একটু লাইক করেন। একটা লাইক করলে ইউটিউব একটু রিচ দিবে, তো আপনার লাইক দ্বারা আমার একটু উপকার হলো, আর একটু মানুষ নিউজ জানলো বিষয়গুলো, এই জন্য একটা লাইক করেন। পিনাকী দাদাকে উপদেষ্টা পদে দেখতে চাই সৈয়দ মহসিন ভাই, thank you. Take time and DNS will be okay, Mohammad Rashid. আচ্ছা, অনেকেই লাইভটিতে যুক্ত হয়েছেন, আপনাদেরকে জানাতে চাই আমাদের হাসু আপা কিন্তু তিনি অনুতপ্ত হন নাই, তিনি আবারও আন্দোলন মিছিল মিটিং এর ডাক নিয়ে ব্যস্ত। ফেব্রুয়ারিতে তারা জ্বলে পুড়ে আসবে, আবারও আওয়ামী লীগ ফিরবে। তো আপনারা কি মনে করেন আওয়ামী লীগ কি ফিরতে পারবে? আগে সংস্কার পরে নির্বাচন, এখনই নির্বাচন। আচ্ছা, আনোয়ার পাশা। আচ্ছা, আব্দুল গফফার ভাই বলতেছেন এখন নির্বাচন চাই না, কারণ সংস্কার না করে নির্বাচন দিলে আবার দেশ ভারতের কাছে চলে যাবে। এই তো, এই কথাটাই আমি বলতে চাচ্ছি যে সংস্কার না করে নির্বাচন দিলে যে জায়গাগুলো হাসিনা আপার দোসররা আছে তাদেরকে না সরাইয়া যদি নির্বাচন দেওয়া হয়, সেক্ষেত্রে দেশটা আবার ভারতের কাছে চলে যাবে। ডক্টর ইউনূসের আন্তর্জাতিক মহলে একটা বড় পাওয়ার আছে, এজন্য ডক্টর ইউনূসকে ভারত কিছু করতে পারতেছে না। ভারত চাইলেও বিদেশিদের কাছে আবল তাবল বুঝায় ডক্টর ইউনূসরে নামাইতে পারতেছে না, এটা বুঝতে হবে।
ভাই পিনাকি দাদা কি দেশে আসবে? এখন দেশে আসার কোনো প্রকার কোনো সম্ভাবনা নাই। যে নতুন খেলা আবার শুরু হয়েছে, পিনাকি দাদার এখন দেশে আসার কোনো সম্ভাবনা নাই আপাতত, এখন পর্যন্ত। পিনাকি দাদাকে উপদেষ্টা পদে দেখতে চাই, সাজু আহমেদ ভাই, thank you so much. যারা যারা দেখতে চান একটা পোল ক্রিয়েট করছে, আপনারা সেখানে ভোট দিতে পারেন, ইয়েস অথবা না, যেটাই দেন সমস্যা নেই। যারা লাইভটি দেখছেন আপনাদের কাছে অনুরোধ, লাইভটিতে একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইক আরো এই বাস্তব কথা, সমসাময়িক কথাগুলো আরো 10 জনের কাছে ইউটিউব পৌঁছে দিবে। এই জন্য সকলের একটু লাইক কামনা করছি আর কি। আপনি কি বিএনপি? না ভাই, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি আমরা কোনো দলের পক্ষে কথা বলি না, এটা আপনারা মাথায় রাখবেন। আমরা যেটা পাই, যেটা বুঝি, জানি, সেটাই আপনাদের সাথে ডিসকাস করার চেষ্টা করি। আমরা কারো পক্ষে বিপক্ষে কথা বলার রাইটস আমাদের নাই। সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে যেটা ঘটে সেটাই আমরা আপনাদেরকে জানাই। আমাদের কোনো মানে সেই রাইটস নাই যে আমরা এটা বলবো, এটা ভালো, এটা একে ভোট দেন, একে সাপোর্ট করি, এরকম কিছু না। আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন, কেউ কিছু যদি বলতে চান, আপনার কথা যদি এই ভাইদেরকে শোনাতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি পড়ে তাদেরকে শোনাতে চাই আর কি। পিনাকি ভট্টাচার্য, আচ্ছা, সংস্কার না করে নির্বাচন দিলে যেই দল আসবে সেই দল আবার তাদের নিজের সুবিধা মতো সংস্কার করবে, দেশের পরিস্থিতি আবার আগের মতো হয়ে যাবে। কাজী আসিফ আরিফ ভাই একটা সুন্দর কথা বলছেন। আচ্ছা, এমডি ইলিয়াস মুন্সি ভাই বলতেছেন আইন শৃঙ্খলা খুবই অবনতি, এদের জন্য দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। এদের তো সংস্কারই করা হয়নি, সবাই তো এখন আপার গোলামির যারা করতো তারাই আছে। তো এখানে বিচার ব্যবস্থা একটু স্লো কাজ করতেছে, তবে কি হবে বলা যাচ্ছে না। সাইদ মহসিন ভাই বসলে বলছেন দাদা না আসলেও তার কাজ তিনি করবেন অবশ্যই। মোহাম্মদ আনোয়ার ভাই বলতেছেন আগে বিচার হোক তারপরে ভোট। অবশ্যই বিচারটা তো সবাই চায়। তো আপনারা আরো কারো কোনো কিছু বলার থাকলে আমি সেটা পড়ে শোনাবো। আপনাদের নির্বাচন নিয়ে আওয়ামী লীগ কি ফিরতে পারবে কিনা, আপনারা কি মনে করেন যে আওয়ামী লীগ কি আবার দেশের মাটিতে কামব্যাক করতে পারবে? একটু কমেন্ট করে জানাবেন। পিনাকি ভট্টাচার্যকে বলছি, বর্তমান অনেক শিল্প কারখানায় ভোট হচ্ছে, আমি মনে করি এখন কোনো ভোট দরকার নেই। অবশ্যই দাদা না আসলেও দাদা যেভাবে বলে দাদার পরামর্শ নেওয়া দরকার অবশ্যই, এটাকে তো আমি অ্যাপ্রিসিয়েট করি। দাদা যে ভিডিওগুলো বানায়, যে তথ্যগুলো শেয়ার করে, সে অনুপাতে একটু কাজ করে দেখা যাক, একটু দেখতে তো পারে। ফেল হলে তার থিওরি নেওয়ার দরকার নেই, কিন্তু চেষ্টা তো করা যেতে পারে, তাই না?
নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, ফকির সন্ধ্যাবেলা। সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। দুই দিন আগেও যারা দেশকে শাসন করত, কত কিছু, তারা আজকে দেশে নাই, তারা আজকে বাহিরের দেশে, তারা আজকে বের হতে পারছে না, তারা আজকে ঠিকমতো কথা বলতে পারছে না, এটাই বাস্তব। যাই হোক, অনেকেই কমেন্ট করছেন, আমি সবার কমেন্ট পড়ার চেষ্টা করছি। প্রথমে জয়েন হয়েছিলেন আমাদের নাসির উদ্দিন ভাই, শুনতে পাচ্ছি পরিষ্কারভাবে, সাজু ভাই, আব্দুল কাদের ভাই, BMTV, Saju ভাই, সাইদ মুন্সি, আক্তার উদ্দিন ভাই, আহমেদ, MD Saju ভাই, আক্তার উদ্দিন, ইলিয়াস মুন্সি ভাই। আচ্ছা, একটা কল চলে আসছিল একটু, এই জন্য একটু দেওয়া হয়ে গেছিল। দাদা না আসলে দাদা, আচ্ছা ঠিক আছে। আব্দুল গাফফার ভাই, মোহাম্মদ আনোয়ার ভাই, সাইদ মোহসিন ভাই, ইলিয়াস মুন্সি ভাই, কাজী আরিফ ভাই, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে রেসপন্স করার জন্য। আপনারা অবশ্যই দোয়া করবেন দেশের পরিস্থিতি যেন স্বাভাবিক হয় এবং সবকিছু যেন ঠিকঠাক হয়ে যায়। আজকের লাইভটি এখানেই সমাপ্ত করছি, পরবর্তীতে আবারও একদিন কথা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।